আসসালামু আলাইকুম। আপনারা কি আপনাদের জীবন পরিবর্তন করতে চান? তাহলে এই ভিডিওটি না টেনে কিছু বাস্তব কথা শুনে যান। এক, বেশি কথায় মুখ নষ্ট, তো আপনারা বেশি কথা থেকে দূরে থাকবেন। দুই, বেশি হাসিতে অন্তর নষ্ট, তাই একটু কমই হাসবেন। তিন, বেশি আদরে সন্তান নষ্ট, তাই আপনার সন্তানকে বেশি আদর দিবেন না। চার, বেশি চুনে পান নষ্ট, তাই পান খাওয়ার সময় চুন একটু কমই ব্যবহার করবেন। পাঁচ, বেশি নেতায় দেশ নষ্ট, তাই নেতা যত বেশি হবে দেশ তত রসাতলে যাবে। ছয়, বেশি লোভে জীবন নষ্ট, তাই বেশি লোভ করবেন না। সাত, বেশি নুনে তরকারি নষ্ট, তাই তরকারিতে একটু নুন ঠিক মতো ব্যবহার করবেন। আট, বেশি মশলায় স্বাদ নষ্ট, তাই তরকারিতে মশলা একটু ঠিক মতো ব্যবহার করবেন। নয়, বেশি খাবারে পেট নষ্ট, তাই খাবার বেশি পেলেই বেশি খেতে যাবেন না। দশ, বেশি আলোতে চোখ নষ্ট, তাই অতিরঞ্জিত করার জন্য বেশি আলো ব্যবহার করবেন না। এগারো, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট, তাই সম্পর্কের ভিতরে বেশি সন্দেহ করবেন না। বারো, বেশি গুনাহে অন্তর নষ্ট, তাই গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তেরো, বেশি অহংকারে আখেরাত নষ্ট, তাই মোটেও অহংকার করবেন না। আপনাদের সুবিধার জন্য আমি আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য লেখাটি দেখালাম। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলো বাস্তবসম্মত মনে হয় বা কথাগুলো আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজে হন বা আইডিতে হন তাহলে ফলো বা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।